স্টিভ স্মিথ এবং রাহুল ত্রিপাঠীর দায়িত্বশীল ব্যাটিংয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে রাজস্থান রয়্যালস। বেঙ্গালুরুর দেয়া 159 রানের লক্ষ্যে এক বল হাতে রেখেই জয় তুলে নিয়েছে রাজস্থান রয়্যালস। এর ফলে আইপিএলের এবারের আসরে 4 ম্যাচ খেলে সবকয়টিতে হারের মুখ দেখল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অন্যদিকে 4 ম্যাচ খেলে প্রথম জয়ের দেখা পেয়েছে রাজস্থান রয়্যালস। 159 রানের মাঝারি লক্ষ্যে খেলতে নেমে রাজস্থানকে উড়ন্ত সূচনা এনে দেন আজিঙ্ক্য রাহানে এবং জশ বাটলার। এই দুজনে ওপেনিং জুটিতে যোগ করেছেন 60 রান। 22 রান করা রাহানেকে লেগ বিফোরের ফাঁদে ফেলে এই জুটি ভেঙেছেন যুজবেন্দ্র চাহাল। এরপর দারুণ এক অর্ধশতক তুলে নেওয়া জশ বাটলারকে মার্কুস স্টোইনিসের ক্যাচ বানিয়ে আউট করেছেন চাহাল। তৃতীয় উইকেটে 50 রান যোগ করে দলকে জয়ের অনেক কাছে নিয়ে গিয়েছিলেন রাহুল ত্রিপাঠী এবং স্টিভ স্মিথ। 38 রান করা স্মিথকে ফিরিয়ে ম্যাচ অনেকটাই জমিয়ে তুলেছিলেন মোহাম্মদ সিরাজ। তবে ত্রিপাঠীর দায়িত্বশীল ব্যাটিংয়ে শেষ রক্ষা হয়নি বেঙ্গালুরুর। এক বল হাতে রেখেই জয় তুলে নিয়েছে রাজস্থান রয়্যালস। ত্রিপাঠী শেষ পর্যন্ত অপরাজিত থাকেন 34 রান করে। শেষ দিকে নামা বেন স্টোকস 1 রান করে অপরাজিত ছিলেন। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতে 49 রান যোগ করেন বিরাট কোহলি আর পার্থিব প্যাটেল। 23 রান করে বিরাট কোহলি ফিরেছেন। তাকে দিয়েই নিজের শিকার শুরু করেন শ্রেয়াস গোপাল। এই লেগ ব্রেক বলার কোহলিকে বোল্ড করে আউট করেছেন। এরপর 13 রান করা অ্যাবিডি ভিলিয়ার্স এবং 1 রান করা শিমরন হেটমায়ারকে ফিরিয়েছেন তিনি। নিয়মিত উইকেট হারালেও এক প্রান্ত আগলে রেখে খেলেছেন প্যাটেল। তার ব্যাট থেকে এসেছে 67 রান। চতুর্থ উইকেটে তিনি মার্কুস স্টোইনিসকে নিয়ে যোগ করেছেন 53 রান। 67 রান করে প্যাটেল জফরা আর্চারের বলে রাহানের হাতে ক্যাচ দিয়ে ফিরে গেলেও মঈন আলীকে নিয়ে দলকে লড়াইয়ের পুঁজি এনে দিয়েছেন স্টোইনিস। তিনি শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 31 রান করে। আর মঈন আলীর ব্যাট থেকে এসেছে অপরাজিত 18 রান।